Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে Before After এপিসোডের একটি কমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এনকেফালোসিল রোগ। এনকেফালোসিল রোগ কি? এনকেফালোসিল রোগে সাধারণত যেটা হয়, হাড়ের বাইরে ব্রেনটা চলে আসা। কোনো কারণে দেখা যাচ্ছে ব্রেনের বৃদ্ধি হাড়ের বৃদ্ধির চাইতে দ্রুত হলে হাড়গুলো জোড়া লাগতে পারে না, সুতরাং কোনো এক ছিদ্র দিয়ে মাথার ভিতরে যে ব্রেনটা বাইরে বের হয়ে চলে আসে। এখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, ছবিতে দেখা যায় যে এটা হলো নর্মাল, ইউজুয়ালি হাড়ের ভেতরে ব্রেনগুলো আবদ্ধ আছে, এই যে হাড়ের ভিতরে ব্রেন আবদ্ধ আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্রেনটা সুন্দর করে নাকের ভিতরে চলে আসছে, নাকের ভিতরে চলে আসছেন একটি ছিদ্র দিয়ে। দেখা যাচ্ছে ব্রেনের অতি দ্রুত গ্রোথের ফলে অথবা হাড় দেরিতে জোড়া লাগার ফলে একটা যে গ্যাপ তৈরি হয় বা ছিদ্র তৈরি হয়, সেই ছিদ্র দিয়ে ব্রেন সহজেই ভিতরে চলে আসে। এর ফলে বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি হতে পারে। সাধারণত দেখা যায় আমাদের কাছে বাচ্চারা যেগুলো নিয়ে আসে, নাকের এদিক দিয়ে ফোলা এক ধরনের টিউমার, যেটাকে ফ্রন্টোনেজাল এনকেফালোসিল বলে, অথবা দেখা যায় যে পিছনে ঝুটির, চুলের ঝুটির মতন টিউমার, অথবা টিউমার আছে দেখা যাচ্ছে নাক দিয়ে বের হয়ে চলে আসছে। বিভিন্নভাবে ব্রেন মাথার বাইরে চলে আসতে পারে। সুতরাং এই রোগের হলে একমাত্র চিকিৎসা হলো অপারেশন। অপারেশনের মাধ্যমেই যেই ব্রেনটা বাইরে বের হয়ে এসছে সেটা যদি ভালো থাকে সেটাকে আবার মাথার খুলির ভিতরে আমরা পাঠিয়ে দিই, অথবা কোনো কারণে যদি ব্রেন সেই অংশটা নষ্ট হয়ে যায় সেই অংশটাকে কেটে ফেলে মাথার বাইরের যে মাথার যে ব্রেনের বাইরের একটা পর্দা থাকে, পর্দাটাকে সুন্দরভাবে লাগিয়ে দিই যেন মাথার ভিতরে পানিগুলো পড়ে না যায়। সুতরাং একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনই এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করে থাকে এবং এই বিষয়ে উনি দক্ষ, অভিজ্ঞ। এখানে দেখতে পাচ্ছেন যেটা বললাম চুলের ঝুঁটির মতন, এই যে ব্রেনগুলা, এগুলা ব্রেন সুন্দর করে এদিক দিয়ে জায়গা পেয়েছে, ছিদ্র পেয়েছে, বের হয়ে চলে আসছে। বের হয়ে চলে আসার কারণে ব্রেনের কিছু অংশ এদিকে চলে আসছে। এটা অক্সিপিটাল এনকেফালোসিল। এখানে আবার বললাম নাকের উপরে, এখানে অনেক সময় থাকে, এখানে ছবিতে দেখতে পাচ্ছেন নাকের উপরে ব্রেনের একটা ব্রেন চলে আসছে, ভিতর থেকে ব্রেন চলে এসে নাকের উপরে আসছে। এখানে নাকের উপরে ছিদ্র দেখতে পাচ্ছেন, হাড্ডি জোড়া লাগতে পারে নাই, সুতরাং এদিক দিয়ে ব্রেন চলে আসছে। এটা ফ্রন্টোনেজাল এনকেফালোসিল। আর একটা অক্সিপিটাল এনকেফালোসিল দেখতে পাচ্ছেন আপনারা, অক্সিপিটাল এনকেফালোসিলে কেমন ঝুটির মতন বাইরে মাথার ব্রেন বাইরে চলে আসছে। এই অপারেশনগুলো অনেক সাবধানতার সাথে করতে হয় এই কারণে যে এখানে অনেক সময় রক্ত কিছু কিছু মেজর বা বড় ধরনের রক্তনালী থাকে, অপারেশনের সময় সেগুলো কেটে ফেললে বাচ্চাকে বাঁচানো মুশকিল হয়ে যায়। আর সুতরাং আবার কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন নেওয়া এখানে গুরুত্বপূর্ণ এই কারণে যে এখানে অনেক কিছু কিছু ব্রেন রেখে দিতে হয়, আবার কিছু কিছু ব্রেন ফেলে দিতে হয়। কতটুকু ব্রেন ফেলে দিব, কতটুকু ব্রেন রেখে দেবো, এটাও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সুতরাং এই সিদ্ধান্তগুলো একজন পেডিয়াট্রিক neurosurgeon সাধারণত নিয়ে থাকে। সাধারণত উনি এই অপারেশনগুলো করতে করতে দক্ষ, অভিজ্ঞ এবং অভিজ্ঞ হওয়ার কারণে এই বিষয়ে ওনার সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। সুতরাং অক্সিপিটাল এনকেফালোসিল বা ফ্রন্টোনেজাল এনকেফালোসিল বা যে কোনো ধরনের এনকেফালোসিল হোক, আপনার শিশুকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে দেখানো উচিত। এখানে দেখতে পাচ্ছেন একটা রোগীর আমরা অপারেশন করেছি, এটা হলো অক্সিপিটাল এনকেফালোসিল। ব্রেন বাইরে চলে এসেছে, ঝুঁটির মতন একটা মাথার পিছনে ঝুঁটির মতন তৈরি হয়েছে অক্সিপিটাল এনকেফালোসিল। এটা অপারেশন আমরা করছি, অপারেশন করার ফলে দেখেন পিছনে আর সেই ঝুঁটির মতন যে আবরণ ব্রেনের ওটা নাই। সুতরাং অক্সিপিটাল এনকেফালোসিল রোগ হলে আপনি আপনার বাচ্চাকে বা যে কোনো ধরনের এনকেফালোসিল রোগ হোক, আপনি আপনার বাচ্চাকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। পেডিয়াট্রিক নিউরোসার্জনই এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এ বিষয়ে সকল প্রকার রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা। আল্লাহ হাফেজ।